আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা অত্যন্ত শক্তিশালী একটি নকশা আপনাদের সামনে দেব। ইনশাআল্লাহ যদি ইয়াকিন ঠিক রেখে আপনারা আমল করেন তাহলে অত্যন্ত ফল পাবেন। বিশেষ করে যারা অতি ভাগ্যবান রয়েছেন তাদের সামনে এইরকম ভিডিওটা যাবে, সবার সামনে তো আর যাবে না, আর অনেকের সামনে যাবে, সবাই তো আর আমল করতে পারবে না। এমন একটি নকশার সাথে আজকে আমরা পরিচিত হব, যেটা একটি নকশা দ্বারা আমরা অনেকগুলো উপকার পাবো, অনেক বড় বড় উপকার। তবে যেই নকশায় আপনি ব্যবহার করেন, যেই তদবির, যেই আমল আপনি করেন, নকশার উপর আমলের উপর কোনো কিছু নয়, সব কিছু করেন একমাত্র আল্লাহ তাআলা। এটা আমরা সবাই মানি মুখ দিয়ে, কিন্তু অন্তর দিয়ে মানার বেলায় দেখা যায় যে মতনৈক্য সৃষ্টি হয়ে যায়, সবার মানা সমান হয় না। সবার মানা যদি সমান হইতো তাহলে কেউ কবিরাজকে বড় অঙ্কের টাকা দিতে পারতো না, কারণ বুঝতো যে সব কাজ তো করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। যদি আল্লাহ তাআলা বাই চান্স কাজ না করান তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট বলে আমার কাছ থেকে টাকা নিচ্ছে, আল্লাহ যদি না করান তাহলে তোমার টাকা বিফলে যাবে। এটা যে মানুষ তার অন্তরে এটা আসতো, সে কবিরাজকে বড় অঙ্কের টাকা দিত না। ঠিক আছে, তো এসব অন্তর থেকেও বিশ্বাস করতে হবে। মুখ দিয়ে যেরকম আপনি বিশ্বাস করেন, আল্লাহ তাআলা কিন্তু অন্তর দেখেন। আপনি মুখ দিয়ে কি বলছেন না বলছেন, আপনার অন্তরে কি আছে আল্লাহ তাআলা সেটা দেখেন, তাকওয়া দেখেন। সেজন্য অন্তর পরিষ্কার রাখবেন। অন্তর পরিষ্কার রেখে আপনারা আমল করবেন, ওই আমল দ্বারা আপনি অতি দ্রুত ফল পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আসুন এখন জেনে নেই যে নকশাটা, এই নকশাটার দ্বারা আমরা কি কি উপকার পেতে পারি। প্রত্যেক কাজে উদ্দেশ্য সফলের তদবির। কোনো লোক নিম্নের নকশাটি লিখিয়া মাদুলিতে ভরিয়া হাতে বাঁধিয়া ব্যবহার করিলে সেই লোক কোনো বিপদ আপদে পতিত হইবে না। তো প্রথম নম্বর উপকার এই নকশার, আপনি যদি এটা মাদুলিতে ভরে হাতে ব্যবহার করেন, এটা কোনো শিরিক টিরিক কোনো কিছু হবে না, কারণ এটা কুফুরি কোনো কিছু নয়, এটা ইসলামিক তাবিজ। এটা যদি আপনি হাতে রাখেন শিরিক হবে তখন যদি আপনি মনে করেন এটাই আপনার বিপদ থেকে উদ্ধার করে দেবে, এটা যদি বলেন তাহলে এটা সম্পূর্ণ শিরিক হবে। ওই যতটুকু আগেই বলছি, সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এসব হচ্ছে উসিলা। উসিলার মাধ্যমে আপনি এটা রাখবেন, কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা, কোনো বিপদ আপদে আপনি পতিত হবেন না, এটা যদি আপনি সাথে রাখেন। আর নিজের মন গড়া বিপদে যদি পড়েন, সেটা আপনার জন্য আপনি নিজেই দায়ী। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, জলে স্থলে মানুষের উপর যত বিপদ আসে সব তার হাতের কামাই। তো আপনার হাতের কামাই তারা জেনে বুঝে যদি বিপদের মধ্যে পতিত হয়ে যান, এটা কিছু করার নাই। এখন আপনার সাথে নকশা আছে তাই বলে আপনি যা ইচ্ছা তা করবেন, রাস্তা দিয়ে দেখতেছেন ওইদিকে বড় একটা গাড়ি আসতেছে, হাইওয়ে রোড, আপনার সাথে নকশা আছে, আপনি বলতেছেন তাহলে তো বিপদ হবে না, আমি রাস্তা পার হয়ে যাই। তো এরকম করা যাবে না, বোকামি করা যাবে না। বিবেক আছে, বিবেক কাজে লাগাবেন, তারপরে হঠাৎ অ্যাক্সিডেন্ট, হঠাৎ বিপদ আপদ, ওইগুলো থেকে আপনি বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবেন। তো প্রথম নম্বর উপকার আপনার পেয়ে গেলেন, সে লোক বিপদ আপদে পতিত হবেন। দ্বিতীয় নম্বর যে উপকার সেটা হচ্ছে, আর সে লোক অভাবী হইবে না।
অভাবে পড়লে গায়েব হইতে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন, ওইরকম আপনার দৃঢ় ইয়াকিন রাখতে হবে। তো গায়েবে হইতে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন, এটার মানে এটা নয় যে আপনি ঘরে শুয়ে আছেন আর চিন্তা করতেছেন আমার রিজিক নেই রিজিক নেই, আর হঠাৎ দেখতেছেন আপনার ঘরের উপরের ছাদ একটু ফেটে গেছে আর ওইখান থেকে সম্পদ আসতেছে, টাকার বান্ডিল পড়তেছে, ওইরকম না। ওইরকম ভিডিওতে আপনারা অনেক সময় এডিটিং এর মাধ্যমে অনেক কিছু দেখতে পারবেন, কিন্তু বাস্তবে এরকম না। আল্লাহ তাআলা চাইলে এরকম অবশ্যই দিতে পারেন, কিন্তু এটা আল্লাহ তাআলার আদত না। আপনাকে অন্য কোনো মাধ্যমে দেওয়াইবেন, দেখবেন আপনি অকল্পনীয়ভাবে কোনো কিছু পেয়ে যাবেন, বা টাকা পয়সা, যে এই মানুষটা আপনাকে টাকা দেওয়ার কোনো প্রশ্নই উঠে না, সে আপনাকে টাকা দিয়ে দিচ্ছে। ওর কোনো এমনভাবে কোনো কিছু আপনি অর্জন হবে আপনার, যেটা কোনো উসিলার মাধ্যমে আপনি অর্জন হবে, আপনার অর্জন হবে, তখন বুঝতে পারবেন যে আল্লাহ তাআলাই আপনাকে সরাসরি সাহায্য করছেন, এটা বুঝতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা বেকুবের মতো আমরা কিছু বুঝি না, অর্থাৎ যে দিচ্ছে তারই প্রশংসা আমরা লিপ্ত হয়ে যাই যে এই অসময়ে এসে এরকম করে, হ্যাঁ তাকে তো প্রশংসা করবেন, কিন্তু ওই প্রশংসাও এক প্রকার আল্লাহর উপর পতিত হয়, ঠিক আছে। সুতরাং আল্লাহর কাছে প্রশংসা করবেন, আল্লাহ তাআলা তার অন্তরে ঢেলে দিচ্ছেন যে ওই মানুষটাকে গিয়ে এরকম কর, সে আপনাকে টাকা দিছে, বা কারো কাছে আপনি টাকা পাইতেন, অনেক খোঁজাখুঁজি করার পরও টাকা দিচ্ছেন, সে দিতেছে না, কিন্তু আপনি ওইদিকে অভাবে, আর আল্লাহ তাআলাকে তাকে কোনো স্বপ্ন দেখাইছেন বা তার অন্তরে ঢেলে দিচ্ছেন, সে নিজ ইচ্ছায় আপনার টাকা দিয়ে দিছে, ঠিক আছে। এটাও এক প্রকার আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, গায়েবী রিজিকের এটাও একটা আলামত। তো এরকম আপনি যদি বিশ্বাস রাখেন তাহলে ইনশাল্লাহ হবে। আর যদি বিশ্বাস এরকম হয় যে আরে কত আমল করছি, চেষ্টা করে রিজিক পাচ্ছি না, গায়েব থেকে রিজিক আসতো, তাইলে তো আর এসব করে আপনার কোনো লাভ নাই। গেল দুইটা। তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে আর কোনো সময় অভাবগ্রস্ত হইবে না, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে সবসময় যদি আপনি প্রশংসা করেন করার মতো, আপনি যখন অভাব থেকে মুক্তি পাবেন, মুক্তি পাওয়ার পর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, তাহলে সম্পদ বাড়তেই থাকবে। যেমন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যে নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে তার নিয়ামতকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন, আর যে নিয়ামত পাওয়ার পর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে না তার নিয়ামতকে আল্লাহ তাআলা ছিনিয়ে নেবেন এবং আযাবের মধ্যে লিপ্ত করবেন। তো নিয়ামত যে শুধু টাকা পয়সা ওইরকম কোনো কিছু নয়, সব দিক থেকে আপনি যে সুস্থ, সব সুস্থতা, টাকা পয়সা বা টেনশন মুক্ত, সবগুলোই নিয়ামত। কারণ আপনার থেকে অনেক কষ্টের মধ্যে মানুষ আছে, তার চেয়েও তো আপনি সুখে আছেন, সুন্দরভাবে চলাফেরা করতেছেন, এটাও এক প্রকার নিয়ামত। ওই নিয়ামতের শুকরিয়া কৃতজ্ঞতা যদি প্রকাশ করেন তাহলে আপনি আরও নিয়ামত আপনার বৃদ্ধি হবে। তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে শত্রু বন্ধু হইয়া যাইবে। তো শত্রুর জন্য অনেক কিছু, আজকে সকালে ঘুমে ঘুমে রয়েছি, এখন একজনে ফোন দিয়ে বলছে আমার একটা শত্রু আমাকে অনেক ক্ষতি করছে, এই করছে, এখন আপনি এমন কোনো কিছু করেন যাতে করে সে মারা যায়। শত্রু যদি ওনাকে কোনো ক্ষতি করছে, অনেক কিছু করে, আমি ওই শত্রু আমার তো কোনো কিছু করে নাই, এখন আমি যদি ওইরকম কোনো কিছু করি যেটা আমার জন্য খারাপ কাজ হবে, বিচারাকে বোঝাতে পারতেছে না, তো ওইরকম কোনো কিছু করা থেকে বিরত থাকবেন। কারণ আজকে সে অনেক বড় শত্রু, হয়তো বুঝে শত্রু বা না বুঝে শত্রু, হয়তো ভুল বোঝাবুঝির কারণে শত্রু। শত্রু যদি বন্ধুত্বে পরিণত হয়ে যায় তাহলে তার কাছ থেকে হতে পারে আপনি এমন বড় হেল্প পাবেন যেই হেল্পটা আপনার আপন বন্ধুও করবে না। এরকম কি হয় না? একটু চোখ ঘুরিয়ে দেখবেন, এরকম অনেক হয়, ঠিক আছে।
আপনার উচিত, হ্যাঁ, যদি আপনার এত প্রতিশোধের আগুন জ্বলে যে আপনি সহ্য করতেই পারতেছেন না, তাহলে সে যতটুকু আপনাকে করতেছে আপনি ততটুকু করেন। আপনি যদি তার চেয়ে বাড়িয়ে কোনো কিছু করতে চান তাহলে তো তার চেয়ে বড় শত্রু আপনি, শাস্তি আপনার হওয়া উচিত। কারণ সে আপনাকে মেরে ফেলতে চাইতেছেন, আপনি মেরে ফেলতে চাইতেছেন। এখন দুই বোঝা গেল সেও আপনার শত্রু, আপনি তো তার শত্রু। দুই শত্রুকে পাল্লায় তুললে আপনার পাল্লা বাড়ি হয়ে যাবে, অর্থাৎ আপনি বড় শত্রু, তাহলে মেরে ফেলা আপনাকে উচিত। তো যাই হোক, এটাও পাইলেন, শত্রু বন্ধু হইয়া যাইবে। যে যে কোনো রোগের জন্য লেখিয়া হাতে বাঁধিলে কিংবা পানি দ্বারা ধুইয়া পান করিলে রোগ আরোগ্য হইবে। এটা রোগ মুক্তির জন্য বেশ কার্যকরী। যদি ইয়াকিন ঠিক রেখে আপনারা আমল করেন, হাতে বাঁধেন অথবা পানিতে ভিজিয়ে ওই পানি পান করেন, তাহলে ইনশাল্লাহ রোগ মুক্তি হবে। ঠিক আছে, ওইগুলো সবগুলাই কিন্তু আপনি করতে হবে দৃঢ় ইয়াকিন নিয়ে। দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনারা আমল করেন ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। গেল একটা। আরেকটা হচ্ছে, আর অত্যাচারী হাকিমের সম্মুখে তাবিজটি মাথার টুপির মধ্যে রাখিয়া হাজির হইলে সে মেহেরবান হইয়া যাইবে। অনেক সময় মনে করেন আপনি নির্দোষ, আপনার উপর মিথ্যা মামলা, এখন আপনি গিয়ে জজের সামনে উপস্থিত হবেন অথবা গ্রামে বিচার সালিশের সামনে উপস্থিত হবেন, অথবা স্বামীর বাড়ি থেকে কোনো বিচার বাচার বা অনেক কিছু এখন ওইখানে কোনো বড় কারো কাছে, মুরব্বীর কাছে যেতে হবে, অথবা ঘরের মধ্যে কারো কারো কাছে নালিশ দেওয়া হয়েছে, সে এখন আপনার বিচার করতে পারে। আপনি যদি সৎপথে থাকেন, সৎপথের প্রতীক হয়ে থাকেন, তাহলে এই যে নকশাটা আপনার স্ক্রিনে দেখছিলেন ওইটা যদি আপনারা আপনাদের সাথে রাখেন, অর্থাৎ মাতার মহিলারা যদি হন তাহলে মাথার ওড়নার ভিতরে রেখে দিলে, আর যদি পুরুষ হন তাহলে টুপির ভিতরে দিয়ে দিবেন। ইনশাল্লাহ কোনো ব্যক্তির কাছে যদি আপনি বিচার আদালতের জন্য যেতে হয়, বিচারের জন্য যেতে হয়, মামলার জন্য যেতে হয়, তাহলে যে আপনার বিচার করত সে আপনার পক্ষে, যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন তাহলে আপনার পক্ষে রায় দেবে, আপনার প্রতি সে সহানুভূতি প্রকাশ করবে, ইনশাল্লাহ সে আপনার প্রতি দয়াবান হবে। ঠিক আছে, তো অবশ্যই আপনারা দেখলেন অনেকগুলো উপকার। তো এই নকশা যেরকম আগেই বলছে, এখানে বলতেছে এটা শুধু ভাগ্যবানদের সামনে এই নকশাটা যাবে, আর ভাগ্যবান যারা তারা এই শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আপনারা এই ভিডিও দেখছেন। ঠিক আছে, তো যেহেতু এতক্ষণ ভিডিও দেখছেন, এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা আমলটাও করেন, দেখবেন অত্যন্ত উপকার পাবেন, তার মধ্যে কোনো মিস নেই। ঠিক আছে, তো যাক, এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সময়সীমা নেই, যে কোনো দিন করতে পারবেন। যদি নিজেরা লেখেন তাহলে লাল কালির কলম দিয়ে আপনারা লিখে নেবেন, যে কোনো কলম দিয়ে লিখলেই হবে, যে কোনো কালি দিয়ে লিখলেই হবে, শুধু কালারটা লাল হলেই চলবে। আর যদি আপনারা নিজেরা লিখতে না পারেন তাহলে একটু কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, এত করেই হবে, সমস্যা নাই। তো যদি আপনি রোগীর হয়ে থাকেন তাহলে সাথে রাখবেন, অথবা আপনি পানিতে ভিজিয়ে পানি পান করবেন, আর না হয় এখানে যে যা বলা আছে ওইগুলো আপনারা সাথে রাখবেন, যেটা যে সমস্যার জন্য সাথে রাখবেন, ইনশাল্লাহ ওই সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।